জীবনে এই সিরিয়াল করব বা সিনেমা করব বা এই জগতে থাকবো বলে আমার আর আমার হাজবেন্ডের মানে আমরা ইস্যুই নিলাম না। আমাদের কোনো সত্যি সত্যি মানে সচেতন ভাবে, মানে এতে আমার হাজবেন্ডের এত বড় মানে হাত আছে বলবো যে ও রাজি না হলে আমার পক্ষে সম্ভব হতো না।
কেন, মানে তোমরা এটা সচেতন ভাবে?
বলে কি কাজের চেষ্টা করছি না, তা বলে কি আরো কিছু কোয়ার্টিস্টদের দেখলে বুকে জ্বালা করছে না? করছে। তারপরে ভাবছি ওর পাওয়ার জায়গাটা হয়তো অনেক বেশি স্ট্রং আমার থেকে, ও আমার থেকে নিশ্চয়ই কোথাও না কোথাও স্ট্রং, বা যোগাযোগের জায়গাটা ওর অনেক বেশি, যেটা আমার খামতি আছে। আমার জীবনে এক শিক্ষার দুটো দিক দেখেছি। আমার যখন পিকে মিঠুদি, তখন আমার বরের কোনো কাজ নেই। আমি কি করে খুশি হতে পারবো বলতো? আমি শিক্ষার দুটো দিক দেখেছি, তাই কোনোদিন কেউ আমাকে অহংকারী দেখবে না। ছোট্টবেলায় আমার মা চলে গেছে, স্টেপ মাদার। আমার স্টেপ মাদারকেও আমি ফেলতে পারিনি। কেন পারিনি জানিস? একটা আমাকে বা তোকে কেউ যদি বলে একটা দোষ বরেকে যার দুটো বাচ্চা আছে বিয়ে করবে তুমি, করবি তুই? কিন্তু ভদ্রমহিলা করেছে। মানুষ জন্ম একটাই, মরবো কেন, লড়ে নেবো।
ঠিক,
রবি ঠাকুর, দুবেলা মরার আগে মরবো না, তরিখানি বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করবো না, আমি ভাই মরবো না, ভাই মরবো না।
একদম। আমার সঙ্গে আজকে এমন একজন মানুষ আছেন, তাকে আমরা মূলত ধারাবাহিকে বা যে কোনো কাজে পর্দায় যে ধরনের চরিত্রে দেখেছি, বাড়ির খুব সাধারণ একজন চরিত্র, কিন্তু নিজের অভিনয় দক্ষতার মাধ্যমে সেই চরিত্রকে কিভাবে অসাধারণ করতে হয় তিনি সেটা দেখিয়েছেন। বারবার প্রমাণ করেছেন রক্তের সম্পর্ক আসল নয়, মনের সম্পর্কই আসল। এবং তিনি শর্মিলাদি আমাদের সঙ্গে রয়েছেন আজকে অনেক দিনের পেন্ডিং একটা ইন্টারভিউ। শর্মিলাদি কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি অর্পিতা, তুমি কেমন আছো?
আমি একদম একদম ভালো আছি। খুব সুন্দর দেখাচ্ছে আজকে শর্মিলাদিকে, মানে তোমাকে দর্শকেরা যেভাবে দেখেন পর্দা একদম আলাদা আজকে দিকে, তাই তো?
এই জন্যই আলাদা ভাবে এলাম যে যেভাবে মানুষ আমাকে দেখেছে, না not that যে মিঠুদি হিসেবেই দেখেছে, আরো অনেক ক্যারেক্টারই দেখেছে, কিন্তু মনে যেটা গেঁথে গেছে সেই মিঠুদি থেকে একটু মানে মানুষটা আলাদা না, পোশাকে আশাকে আলাদা হবার জন্য একটুখানি পোশাক পরে এলাম আর কি।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো অনেক চরিত্র। হ্যাঁ, মানে শাড়ি পরা খুব কাছের মানুষদের চরিত্রেই দেখেছেন, ধর পরিবারের চরিত্র, আমি সেটাই বলছি।
একদম একদম
তো শর্মিলাদির সঙ্গে কথা হচ্ছিল, শর্মিলাদি ফার্স্টেই আগে যেটা নিয়ে তুমি কথা বলে সেটাই বলি যে বাড়িতে ধনেপাতা গাছ পুঁতেছেন শর্মিলাদি, সেটাই হচ্ছে। কিছুদিন বাদেই শীতকাল পড়ছে, সেটা থেকে তুলে রান্না করা হবে, তাই তো?
রান্না করা হবে, একদম একদম। আসলে কি, যখন একানাগারে কোনো সিরিয়াল চলে আমরা একদম সময় দিতে পারি না, ভীষণ অসামাজিক হয়ে যাই নিমন্ত্রণ ক্ষেত্রে, কারোর বাড়ি যাওয়ার ক্ষেত্রে। তো যখন হাতে একটু সময় পাই কিছুভাবেই আমি মন খারাপ করি না, আমি বই পড়ি, আমরা বেড়াতে যাই ভীষণভাবে, আমি আমার হাজবেন্ড ঘুরতে ভালোবাসি, বছরে কিছু না হলেও দুবার থেকে তিনবার তো আমরা বেড়াতে যাই। তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, সত্যি? এখনো মানে তোমাদের কত বছর বিয়ে, মানে এখনো এরকম ঘোরা হয় না
আমাদের বিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বিয়ে হয়েছে 19 বছর হয়ে গেল।
বিয়ে?
আমাদের ইন্ডাস্ট্রি অনেক কাপলকে আমরা দেখি বিভিন্ন অনুষ্ঠানে যায়, তারা হয়তো জানেন না আমরা হয়তো খুব ফেমাস নয়, আমার হাজবেন্ডও এই প্রফেশনে আছে, কিন্তু আমরাও 19 বছরের কাপল এবং টাচউড হ্যাপিলি ম্যারিড কাপল।
তাই এই আমি কিন্তু জানি না, একটু দাদার সঙ্গে তুমি আলাপ করিয়ে দাও।
হ্যাঁ, আমি অবশ্যই আলাপ করিয়ে দেব।
দাদা এমনিতে পরিচয়টা যদি দাও।
ওর নাম জয়ন্ত। হ্যাঁ হ্যাঁ, ও জয়ন্ত হোর, ওকে ছোট শঙ্কর বলে সবাই ইন্ডাস্ট্রিতে। তো ও বেসিক্যালি নেগেটিভ ক্যারেক্টার গুলোই বেশি করে।
আচ্ছা, হ্যাঁ,
ও নান্দিকারে ছিল। যাই হোক, তো আমরা প্রচন্ড ঘুরতে ভালোবাসি, আর যদি কিছু ফাঁকা টাইম পাই তাহলে আমি গাছগাছালি করি। আমার প্রচন্ড ফুলের শখ। এই যে এবার শীত পড়েছে, সমস্ত শীতকালীন যেসব ফুলগুলো সেগুলো সব লাগানো হয়ে গেছে। কিছু ধনেপাতা ওই ইউটিউবে দেখেছি কিভাবে করা যায়, আমি বসিয়েছি, তাতে ছোট ছোট চারা বেরিয়েছে, আমি অর্পিতাকে দেখিয়েছি।
হয়ে আমি ছবি দেখেছি।
তো এই করে কাটছে, মন খারাপ করি না। আর সবটাই ভীষণ সময়ের ব্যাপার, আমি মানি সময় এলে যে কাজ হওয়ার নেই সে কাজও হবে, আর সময় না হলে মাথা খুঁড়ে মরে গেলেও সে কাজটা হবে না। এটা আমি আমার হাজবেন্ড দুজনে বিলিভ করি, কিন্তু আমরা চেষ্টা ছাড়ি না, চেষ্টা করে যাই, এইটুকুনি।
আসলে একে অপরের সঙ্গে তোমরা খুব ভালো আছো, তাই পারিপার্শ্বিক জগতে আঁচ ফেলে হয়তো খুব একটা ফেলে না, তাই না?
না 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 না, যখন আজ ফেলে নিজেদের মধ্যে একটুখানি ডিসকাশন করি, করে একটু দুঃখ হলে কাঁদি, খুশি হলে হাসি, ভালো সিনেমা দেখি, থিয়েটার দেখি, গাছ গাছে আবার বেড়াতে চলে যাই। আমরা পুজোর সময় ঘুরে এলাম, আবার ডিসেম্বরে যাচ্ছি বেনারস।
দারুণ। কিন্তু যাই হোক, শুরু করি। তুমি বলছিলে যে চায়ের দোকান থেকে অভিনয় জগতে আসা, মানে তাই তো?
হ্যাঁ একদম। আমাদের একটা তারাতলার মোড়ে সেই চায়ের দোকানটা এখন উঠে গেছে, সেটা এখন রোলের দোকান হয়েছে। যাই হোক, তো সেখানে আমি বাড়ি যাবার আগে বন্ধু বান্ধবরা মিলে চা খেতাম, আড্ডা মারতাম, তারপরে যে যার মতো চলে যেতাম। তো এক বয়স্ক ভদ্রলোক এরকম হাফ শার্ট প্যান্ট কাঁধে ব্যাগ নিয়ে আমায় বলছে, ম্যাডাম একটা কথা বলুন। হ্যাঁ বলুন। বলছে যে আমি একটা ছোট কাজ করব, তো আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, আপনি করবেন? আমি তো অবাক হয়ে গেছি, আমার বন্ধুরা মুখ চাওয়াচাওয়ি করছে। আমি বললাম কিরকম? বলছে ইটিভিতে একটা আছে কাজ আমার, এরকম ছোট ডকু টাইপের, আপনি করবেন? আমি বললাম হ্যাঁ করবো। তো বললো তাহলে কাল আমার ফোন নাম্বারটা নিন, কালকে আপনি অফিসে আসুন। তো আমি ফোন নাম্বারটা নিলাম। বন্ধুরা বললো হ্যাঁ চলে যা না, ডেকেছে, কি আর এমন ব্যাপার। তো পরের দিন ওনার অফিসে গেলাম, তারপরে সিলেকশন হলো, তারপরে ইটিভির কাজ করলাম। আজ 23 বছর হয়ে গেল চলে চলেছে সেই কাজ।
বাহ, মানে বিয়ের বয়সের চেয়ে বেশি বয়স তোমার।
বয়স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কি তোমার কাজ থেকে দাদার সঙ্গে আলাপ, মানে এই জগৎ?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি সিরিয়ালের পরে আলাপ, আগে থিয়েটারে আলাপ, যেহেতু আমিও স্বপ্ন সন্ধানীতে ছিলাম, তো থিয়েটার একটা ব্যাপার হয়, তখন আলাপ হয়।
ও,
তারপরে ফাল্গুনী সান্যাল ডিরেক্টর অভিনেতা, তার একটা কাজে আমার হাজবেন্ডের সঙ্গে আমার আলাপ হয়। তো তারপর থেকেই যাত্রা শুরু।
যাত্রা শুরু।
জীবনে এই সিরিয়াল করব বা সিনেমা করবো বা এই জগতে থাকবো বলে আমার আর আমার হাজবেন্ডের মানে আমরা ইস্যুই নিলাম না। আমাদের কোনো সত্যি সত্যি মানে সচেতন ভাবে, মানে এতে আমার হাজবেন্ডের এত বড় মানে হাত আছে বলবো যে ও রাজি না হলে আমার পক্ষে সম্ভব হতো না।
কেন, মানে তোমরা এটা সচেতন ভাবে?
তুমি ভাবো, তখন থিয়েটার করছি, এক একদিন এক এক জায়গায় যেতে হচ্ছে, তারপরে সিরিয়াল। এবার দেখো আমি তো সেই রকম ব্যাকগ্রাউন্ড থেকে আসিনি, খুব কষ্ট করে থিয়েটার থেকে সিরিয়ালে এসেছি। একটা মা হবার পর যে টাইমটা কাটাতে হবে অন্তত বেবিটাকে একটু বড় করতে, হ্যাঁ, ফিরে আসার পর তখন আর কতটা অ্যাকসেপ্টেন্স থাকবে বা কি পাবো না, এই ভয়টা কাজ করলো।
এবং অর্থনৈতিক দিকটা,
করার পর আলোচনা করলাম, শাশুড়ি মাকে বললাম মা তুমি কি আসতে পারবে? তখন শ্বশুরমশাই অসুস্থ, শাশুড়ি মা পারলেন না আসতে, আমার বাবাও তখন অসুস্থ ছিল। তো বেবিটাকে একটা অন্য কারোর হাতে রেখে আমি কি করে সারা দিনের জন্য বেরিয়ে যাব বা কি করব, খুব পাজল হয়ে গিয়ে সবার সঙ্গে কথা বললাম।
সেই সেই
তারপরে আমরা ডিসাইড করলাম ঠিক আছে, একটা কিছু পেতে গেলে জীবনে একটা যে তোর আপত্তি হবে না তো বা আফসোস হবে না তো? আমি বললাম না, আমার আফসোস হবে না, একজনের মা হওয়ার মধ্যে কোনো নেই, আমি অনেকের মা হতে চাই। তা যখন সিরিয়ালে কিছু বাচ্চা যখন মা মা বলে ডাকে তখন দারুণ একটা ভালো লাগে। আমি একটি মেয়ে আসতো আমার কাছে, তাকে আমি বিয়ে দিয়েছি, ভীষণ ভালো বিয়ে হয়েছে তার, সে সংসার করছে।
তাহলে তুমি মাই তাহলে।
একদম মা, আমি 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 মা, একদম মা। সে নিয়ে
এবং এই যে গাছেদের দেখালে, তারা তো তোমার সন্তান, তাহলে বড় করছো তাদের।
একদম যখন ফুল, একদম ফুলগুলো যখন ফোটে বা পেয়ারা গাছে পেয়ারা হয়, লেবু গাছে লেবু হয়, তারা তখন আমায় ডেকে বলে দেখো মাম্মা আমরা আর বড় হয়ে গেছি বা এরকম।
আমি বড় হচ্ছি।
ঠিক এইটাই ফিল করি। আমি তাদেরকে আদর করি, তারপরে পচে যাওয়া পাতাগুলো বা পেকে যাওয়া পাতাগুলো আমি একটু একটু করে ফেলি, মাটি দিই, মানে ভীষণ ভালো বন্ডিং, ভীষণ ভালো বন্ডিং।
একদম তাই তো।
তো বন্ডিং হতে গেলে যে পেট থেকেই কাউকে জন্ম দিতে হবে, Not that.
ঠিক।
আমি এরকম অনেক সন্তান দেখছি, ইদানিং তো আরো বেশি দেখছি যে মানে কাজের জন্য কেউ আটকে রাখবে না, তারা বাইরে যাবেই, কিন্তু বাইরে গিয়েও তো মনে রাখা যায়, শুধু অর্থনৈতিকভাবে মনে রাখতে হবে না, কিছু কিছু সময় এসে দাঁড়ালে বা কিছু তাহলেও তো হয়।
হুম হুম হুম।
তো যত দেখছি তখন আফসোস আর কাজ করে না, কোনোদিনই আমার করেনি, যাই হোক। তো মনে হচ্ছে ঠিকই আছে, চলো একজন নাই হলো, একটু জনসংখ্যা কমলো।
একদম অনেকের মা হলে, এবং আমার মনে হয় পৃথিবীতে যাকে আনছো তার অনেক পুরো দায়িত্বটাই তো মা বাবার ওপর থাকে, সেটা পুরোপুরি পালন করতে না পারলে নিজেদের বরং আরো বেশি আক্ষেপ থেকে যায়, তাই না?
নিজেদের আক্ষেপ থেকে যায় এবং বড় হয়ে সে বলবে কতটা সময় তুমি আমায় দিয়েছো, এটা বুঝবে না যে তাকে বড় করতে গিয়ে আমাকে এটা করতে হয়েছে।
সেই সেই ঠিক।
আমি শুনি আমার বান্ধবীর মেয়ে এবার উচ্চ মাধ্যমিক দেবে, সে তার মাকে অবলীলায় বলছে কতটা সময় দিয়েছো আমাকে।
হুম
তো ও যখন কাঁদছে আমি গেলাম একদিন ওর কাছে, আমি বললাম মাম তুমি এরকম কেন বলেছো?
হুম
চুপ করে আছে, ও আমাকে কিছু বলে না খুব একটা। আমি বললাম মা যদি ওই কাজটা না করতো, বাবা খুব একটা ভালো জবে নেই, মা যদি ওই কাজটা না করতো তুমি এত ভালো স্কুল কলেজে পড়তে পারতে? মায়ের এই স্যাক্রিফাইসটা তুমি দেখছো না, তুমি এটা বলছো, কিন্তু তার মধ্যেও মা তোমাকে যথেষ্ট সময় দিয়েছে, তুমি আরেকটু বড় হও, তুমি তখন ফিল করতে পারবে, এখন বুঝতে পারবে না। যাই হোক, তো এই সমস্যা দিবা রাত্র চোখের সামনে দেখছি, দিবা রাত্র।
আর মায়েরা যে তাতে কতটা গুমড়ে মরেন, মানে সে তার চেয়ে বোধহয় কষ্ট আর কিছু থাকে না শর্মিলা।
হ্যাঁ, সন্তান জন্ম দেওয়া, তাকে লালন পালন করা, তারপরে এই কথার বোঝ নেওয়া, মানে এইসব দেখে দেখে তখন মনে হয় ঠিকই আছে, এটাই হয়তো ওপরওয়ালা ঠিক করে রেখেছিল।
হুম। সেই ঠিক আছে, একদম। আর অনেকে আছেন, সবচেয়ে বড় কথা।
খুশি আমি। আছে, অনেকে আছে, মা ডাকার মতো আমার প্রচন্ড অনেক আছে।
হ্যাঁ,
তো এইভাবে নিয়েই অনেকগুলো বছর কাটিয়ে দিয়েছি, আরো কয়েকটা বছর যতদিন থাকবো তোদের ভালোবাসা নিয়ে সবার আমি এইভাবেই কাটাতে চাই, আর কিছু না, বাস বাস।
আরো কয়েকটা না, অনেক অনেক। একদম এইভাবে, এবং আরো ভালোবাসায় আরো ভালোভাবে তুমি কাটাবে। একজন ভালো মানুষের তিনি ভালোভাবেই সারা জীবন কাটান। কিন্তু একটা কথা শর্মিলাদি, এই যে এত বড় স্যাক্রিফাইস, যতই হোক শুধুমাত্র কাজের জন্য বলা যায় না, তার জীবনটা ভেবেও অবশ্যই, কিন্তু আমি বলছি সেই কাজ তোমায় কতটা, মানে তুমি কতটা পেলে, অনেক কিছু তো ছাড়লে বললে জীবনে, কিন্তু মানে কতটা পেলে কাজের থেকে?
একদম একদম অনেকটা পেলাম রে। এখন পাওয়ার মাপকাঠি এক একজনের কাছে এক একজন।
সেই ঠিক।
আমার হাজবেন্ড বলে, এবং থিয়েটার আমাদের শেখায়, আর আমরা যখন প্রথম এই প্রফেশনে এসেছি আমরা জেনেই এসেছি যে রোজ দিন আমাদের কাজ থাকবে না।
হুম।
আর একটা মানুষ লাগাতার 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 কত কিছু দিতে পারে, অত ভ্যারাইটি আমার নেই অন্তত। আমার একটুখানি মাঝে মাঝে গ্যাপ বিশ্রাম ভালোই লাগে, এই তোদের সঙ্গে একটু সময় কাটাচ্ছি, বেড়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, আমি একদম বোর্ডম ফিল করি না, একদম করি না।
সেই ঘুরতে যাও।
আর যখন এরকম কিছু হয়, ওই যে উপরে আছে তার দিকে তাকাই যে তুমি ঠিক পথে নিয়ে যাবে। আমি জন্মেছি সেটাও আমার হাতে ছিল না, আমি যখন যাব সেটাও আমার হাতে নেই, মাঝখানে কি কি হবে না হবে তুমিই সবকিছু করাচ্ছ, সুতরাং তুমি জানো যেটা হওয়ার আছে না। আমি মনে করি যদি আমার কিছু পাওয়ার থাকে বা হওয়ার থাকে না, আমাকে এই মানে হাত ধরে, আমি একটা গল্প বলছি, তুই মানে গল্প কথা আজ মনে হয়, একটা কন্নড় ছবি করেছি আমি, আমার পোর্শনটা হিন্দি, এবং সেটা দশরথ মাঞ্ঝির যেটা হিন্দিতে হয়েছে সেই সেম গল্প ওদের আগে আমরা করেছি।
এমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো গল্পটা হলো দশরথ মাঞ্ঝি অরূপদা, তার মিসেস ওরকম পাহাড় থেকে পড়ে মারা যান, এবং ওই পাহাড়ের উপর রাগের জন্য হাতুড়ি দিয়ে মারতে মারতে ওইটার একটা রাস্তা তৈরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তার মিসেস যিনি মারা যাবেন। হুম। একটা রাস্তা।
এবং তুই ভাব সেই জায়গায় গিয়ে আমরা শুটটা করেছি। আমার 3 দিনের কাজ ছিল, মাঝখানে যেদিনকে গেছি সেদিনকে গ্যাপ, যেদিনকে আসবো সেদিনটা গ্যাপ, দুপুরবেলা বেরোবো। মাঝখানে আর একটা দিন গ্যাপ হলো, ওরা আমার 3 দিনেরই কাজ হলো কিন্তু গ্যাপ হলো, সেদিনকে ওরা পুরো আমাদের ঘোরালো জায়গাটা, গাড়ি দিয়ে ঘোরালো পুরো, বললো আপনারা বসে থেকে কি করবেন।
বাহ।
অরূপদাস সেদিনকে কাজ ছিল, আমার আর অন্তরা ছিল না, আমাদেরকে গাড়ি করে ঘোরালো, আমাদেরকে সন্ধেবেলা বাড়িতে এলাম টিলাম, মানে হোটেলে ফিরলাম। এবং ও পেমেন্ট করলো আমাকে 5 দিনের।
বাপরে!
আমি যথেষ্ট সেই সময় যা নিতাম, যেহেতু এটা ফিল্ম একটা হিন্দি ভার্সন, আমি যথেষ্ট বাড়িয়ে বলেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরা আমাকে 3 দিনের জায়গায় যেহেতু আগে পিছে মিলিয়ে 5 দিনও 5 দিনের পেমেন্ট করলো।
সেইটা, বাপরে কি আতিথেয়তা,
আতিথেয়তা, এবং ওখানে সিনেমার একটা পাড়া আছে, হিরোকে সম্মান করা মানে তুই ভাববি না, আমি বলছি তোকে, হিরো আসছে একজনের ঘাড়ে বসে, বিশাল মালা পরানো, দুধ রাস্তায় ঢালতে ঢালতে হিরোকে নিয়ে আসছে।
সম্মান করা হয় আমার মনে হয়,
ও প্রডিউসারের ছেলে ছিল হিরো, ভগবানের মতো।
ভগবানের মতো আর কি পুজো করা হয়
মানে এসব কাজ আমি তাই আমি এটার জন্যই তোকে বললাম যে কাজ যদি আসার থাকে না, এমনিই আসবে।
এমনি। মানে এই জন্যই বোধহয় তুমি ভাবো না খুব একটা যে কি হচ্ছে কি হবে, তুমি জানো ঠিক যেমন কর্ম করছো ঠিক সেই অনুযায়ী তোমার।
না না, আমি না, একদম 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 রে। এটা শুধু আমার জন্য না, তোকেও বলবো, আমার যারা দর্শকরা শুনছে তাদেরকেও বলবো, বেশি ভাববেন না, আজকের দিনটা আজকের মতো করে বাঁচুন, তাহলে আর ওষুধ খেতে হবে না।
সেই
আর ওই লোকটা না একটা বসে বসে সব দেখছে, একটা বিশাল খাতা মেনটেন করছে। প্লিজ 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 একটু বিশ্বাস রেখে চলুন, দেখুন অনেকটা অন্যরকম হয়ে যাবে। তা বলে কি কাজের চেষ্টা করছি না? তা বলে কি আরো কিছু কোয়ার্টিসদের দেখলে বুকে জ্বালা করছে না? করছে। তারপরে ভাবছি ওর পাওয়ার জায়গাটা হয়তো অনেক বেশি স্ট্রং আমার থেকে, ও আমার থেকে নিশ্চয়ই কোথাও না কোথাও স্ট্রং, বা যোগাযোগের জায়গাটা ওর অনেক বেশি, যেটা আমার খামতি আছে নিশ্চয়ই, তাই জন্য ও ওখানটা পৌঁছাতে পেরেছে। আমি স্যালিউট করি, আমি হিংসা করি না, বিশ্বাস করুন আমি হিংসা করি না। কেন করে কি করব? আমার আমি বোঝাতেই হবে বাবু, নাহলে তো বাঁচতে পারবি না তুই।
নিজেকে নিজে কি সুন্দর বোঝাও, আমি তাই শুনছিলাম।
শাহানাদি কি ভালো ক্যারেক্টার লিখেছে, কত পাঠ করেছি, কমেডি থেকে শুরু করেছে, অসাধারণ। এখন ব্যাটে বলে হচ্ছে না, আবার হবে, বিশ্বাস রাখি। লিনাদি কি পাঠ লিখেছে, ওই স্ক্রিপ্ট মানে
তোমার মিঠুদি তো তোমার কাছে বোধহয় একটা
আজও মানে আমি বলছি, আমি এটা ইন্টারভিউতে বলছি, আজও কেউ যখন বলেন না মিঠুদির কথা, তখন আমি বুকের এখানটা ছুঁয়ে শুধু আমি লিনাদির কথা ভাবি, thank you বলি তাকে আমি। মানে এত সুন্দর সুন্দর সিন তিনি লিখে পাঠিয়েছেন, আমি জানি না আমি কতটা কি পাঠ করেছি বা কিছু, আমাকে পাঠ হয়তো করতেই হয়নি, ওই ডায়লগগুলোই যদি আমি ঠিকঠাক করে বলেছি, আমি একটা জায়গায় পৌঁছে গেছি।
একদম কি
Thank you লিনাদি, thank you.
তুমি মিঠুদির কথা যেহেতু বললে, মানে জুটি অনেক হতো শ্রীময়ী রোহিত সেন, কিন্তু শ্রীময়ী মিঠু জুটি কিন্তু ফরএভার, এটা কিন্তু বাড়ির।
আমি বলছি তোকে অর্পিতা, আমি কালকের কথা বলছি। আমার এক বন্ধুর বিউটি পার্লার আছে, তো ওখানে গেছি, তো একজন প্রিন্সিপাল ছিলেন একটা, মানে নামটা বলছি না, তো উনি কালকে এসছেন, বিয়ে বাড়ি আছে সাজবে বলে। তো এসেই বলছে তোমাকে চেনা চেনা লাগছে, তুমি মিঠু তো, ঠিক তুমি মিঠু তো।
আরে বাবা, কবে শেষ
আমার গা আবার গুজবাম্পস আসছে, বিশ্বাস করো তুমি মিঠু তো। আমি বললাম হ্যাঁ। বলছে ভীষণ ন্যাচারাল তোমার অ্যাক্টিং, মনেই হয়নি।
সত্যি।
আর তোমাকে আজকে এইরকম করে দেখে আমি একটু ওই জন্য ঘাবড়ে গেছি যে ওই মহিলাই কি ইনি আর কি, মানে পোশাক আশাকে তখন ওখানে মিঠু দিয়ে ওখানে একটা চুল বাঁধা এরকম, হ্যাঁ মানে ভাবছেন কিন্তু বলতে পারছেন না।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উনি উনি
তো এইগুলো আমি পাই লীনা দিয়ে। Thank you তোমাকে, ভীষণ ভীষণ ভাবে তোমাকে thank you. তো হচ্ছে না ব্যাটে বলে, আবার হবে, আবার একটা ফাটাফাটি হবে। একদম একদম।
একদম, মানে এটা এটা শর্মিলাদি, আমিও ভাবছিলাম এই যে বিরতি, সেটাই কতটা মন খারাপ, কিন্তু তুমি মন খারাপটা হওয়ার জায়গাই দাও না, তুমি কফিটা খেতে খেতে গল্প করো।
জায়গা দেবো না, হ্যাঁ হ্যাঁ, জায়গা আমি দেবো না, এবং যে আমার সঙ্গে থাকবে তাকেও আমি মন খারাপ হতে দেবো না। একদম। আমি যতক্ষণ থাকবো একটুখানি খুশি নিয়ে যাক কেউ, এটার কোনো মূল্য নেই। আমি মনে করবো যে ওইটুকুনির জন্য আমি বাঁচলাম আর কি, কারোর মুখে হাসি হয়ে থাকতে চাই আমি।
একদম, এটা এটা সবসময় তুমি হয়েওছো, কিন্তু একটা কথা, এই যে এতগুলো কাজ, এত বছর ধরে এত কাজ, তারপর বিরতি, ধরো চেষ্টা করে যাওয়া, সেখানে কখনো বোধহয় ভেঙেও পড়োনি, তাই না? মানে
না না, ভেঙে পড়েছি মাঝে, মানে শ্রীময়ী আসার আগে একটা খুব বাজে ফেজ গিয়েছিল আমার, তখন সেখানে ভেঙে পড়েছিলাম। তো তারপরে দিদির সঙ্গে যোগাযোগ হয় এবং অদ্ভুতভাবে, হ্যাঁ, তারপরেই মানে হয় না অপেক্ষা করায়।
তারপরে শ্রীময়ী।
একটা কথা আছে, এরকম দিন যাবে না সব সময়। এটা ভালোর ক্ষেত্রেও যেমন সত্যি, খারাপের ক্ষেত্রেও।
ঠিক ঠিক।
হ্যাঁ, তো একটা সামান্য একজনের কাছ থেকে শুনেছিলাম, এসা দিন নেই জায়গা।
হুম।
তো এটা করলে কি তোমার অহংকার হবে না, যখন তোমার খুব ভালো যাচ্ছে তুমি অহংকারী হবে না যে এসা দিন নেই জায়গা।
তখন
যখন তোমার খারাপ দিন যাচ্ছে এটা ভেবেও তুমি খুশি হবে যে একটা ভালো দিন আসবে।
আসবে
একটা চাকা তো ঘোরে ঘোরে, অবশ্যই অবশ্যই, মানে আমি এটা ভীষণ বিশ্বাস নিয়ে চলি একদম।
দিন রাত,
তুই যে কটা মানে সেইভাবে নাম বলে বলে মনে থাকবে এরকম মানুষরা, তারা বলেছে তাদের একসময় ভীষণ খারাপ গেছে, ভীষণ খারাপ গেছে, কিন্তু আবার ভালো পিরিয়ড এসছে, আবার মাঝারি গেছে, আবার খারাপ এসছে, এইভাবেই চলতে থাকবে আর কি।
সবার জীবনেই তাই।
একদম।
অভিনেত্রী না হলে কি হতে শর্মিলাদি, মানে তোমার যেহেতু হঠাৎ করে এসছে সুযোগ,
আমি এয়ার হোস্টেস হতে চেয়েছিলাম, হ্যাঁ, কিন্তু যেহেতু আমার চেহারা টেহারা সবই ছিল, এত মোটাও তো ছিলাম না, কিন্তু যেহেতু আমার ইংলিশ মিডিয়াম ছিল না, সেটাতে একটু এখন যেমন অনেক ট্রেনিং নিচ্ছে বা কিছু, তখন আমাদের সময় ছিল না।
এখন হয়ে যায় ইনস্টিটিউট, হ্যাঁ, ট্রেনিং দেওয়া, গ্রুমিং করার।
আমার কাকু ছিল এয়ার ইন্ডিয়াতে, তো হলো না, খুব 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 বাড়িতেও তো সেরকম কেউ ছিল না যার সঙ্গে একটু কথা বলা যায় বা কিছু, তখন খুবই ছেলে মানুষ, সবে কলেজ গন্ডি পেরিয়েছি।
হুম। ফ্লুয়েন্সিটা খুব বেশি থাকতে হবে সেই। না না। হুম হুম হুম।
তারপরে আমার শখ ছিল অভিনেত্রী হব।
যাই হোক, মানে এখন প্রফেশনে এলে সেখানে এয়ার হোস্টেস হওয়ারও চান্স ছিল, মানে সব হতে পারছে।
তো হ্যাঁ, আমি বলি সবাইকে বলি যে এক জীবনে অনেক জীবন, একদম।
একদম
এখানে মিঠু দিও হচ্ছি, এখানে প্রস্টিটিউটও হচ্ছি, এখানে দশরথ মাঞ্ঝির মিসেস হচ্ছি, মানে অনেক রকম অনেক রকম।
সত্যি।
তো এক জীবনে অনেক জীবন আমরা পেয়েছি। আর আমি আরো তাকে ধন্যবাদ জানাই যে শখের প্রফেশন কতজন পায় বলতো,
না, ঠিক, এটা
কতজন পায়?
তো এই প্রফেশনে যখন এনেছে তাকে ধন্যবাদ জানাবো না?
তাই তো।
আমি কি পাপড় বেলেছি সেটা তো অনেক পরের কথা। কতজন ডিরেক্টর বলেছে এরকম ভাবে হোক, এরকম ভাবে হোক, আমার থিয়েটার আমার কাজে এসছে, কত লোকের কতজনের গাইডেন্স পেয়েছি।
দারুণ কাজে এসছে তোমার থিয়েটার, তাই না?
আজ এই জায়গায় এসে অনেক বড় বড় অনেকের কথা বলবে, হয়তো আমি বলবো না। আর মিঠুন চক্রবর্তীর সঙ্গে একটা সিনেমা করেছিলাম, তখন আমি ক্লাস 10-এ পড়ি।
আচ্ছা।
হ্যাঁ, বাঙালি বাবু,
হ্যাঁ
ওটাও অদ্ভুত ভাবে পাওয়া। চুমকিদির বাবা ডিরেক্টর, এলাম, উনি পাঠ করে এসে বলছে কিরে ভালো হয়েছে, শটটা কেমন দিলাম, মানে এরকম করছে।
হ্যাঁ।
তো উনি একটা কথা আমায় বলেছিলেন যে মাটি থেকে পাটা তুলবি না কখনো, ছেঁকে নিতে হয় না কিছু কিছু কথা, অনেক কথা শুনি অনেক জাম্বলাপ হয়ে যাচ্ছে।
হুম হুম
মিঠুন চক্রবর্তী বলেছে বলে নয়, কথাটা আমার ভীষণ মনে ধরেছে, তাই যে মাটি থেকে পাটা তুলবি না। আর একটা আমি অর্পিতা বলছি তোকে, আমি না শিক্ষা হয় না, শিক্ষার একদিকে মানে কি বলবো দুটো দিক থাকে তো, দুটো দিক থাকে তো।
হুম হুম। লম্বা লেখা থাকে, হ্যাঁ হ্যাঁ।
আমি আমার জীবনে এক শিক্ষার দুটো দিক দেখেছি। আমার যখন পিকে মিঠুদি, তখন আমার বরের কোনো কাজ নেই, আমি কি করে খুশি হতে পারবো বলতো? আমি শিক্ষার দুটো দিক দেখেছি, তাই কোনোদিন কেউ আমাকে অহংকারী দেখবে না, কেউ কোনোদিন দেখবে না।
সবটা সময় দেখে নিয়েছো।
সবটা একদম সময় আমাদের সব কিছু চোখে আঙুল দিয়ে দেখিয়েছে, আবার সময় সবকিছু ফিরিয়ে দেবে। আমার বর
যেহেতু খারাপটা অনেকটা ফেস করেছো, তাই বোধহয় বিশ্বাস রাখো যে এই খারাপ সব খারাপ কাটিয়ে ফেলবে।
একদম वो भी निकल जाएगा, वो भी निकल जाएगा, जाना तो है ही उसे, है ही उसे।
সত্যি।
তো আমার বর এমন কিছু কাজ করেছে যাতে বহু মানুষের অন্ন সংস্থান হয়েছে, বহু মানুষ কাজ করছে, অথচ আমার হাজবেন্ডের এই প্রফেশনে কোনো কাজ নেই, নেই। অথচ ও যে খারাপ একটা তা তুই বলতেই পারবি না, একবার একেবারেই বলতে পারবি না।
না না, একেবারেই না।
নাহলে নান্দিকারে 10 বছর এমনি এমনি ছিল না।
তাই তো।
ও মাস্টারমশাই ভীষণ ভালো, ও ব্লাইন্ড চাইল্ডদের ক্লাস করাতো, ও প্রস্টিটিউট চাইল্ডদের ক্লাস করাতো। আমিও কিছুদিন ক্লাস করিয়েছিলাম দইঘাটা বলে খিদিরপুরের একদম ভেতর দিকে প্রস্টিটিউট পাড়া আছে, তো ওখানে যেতাম ওদের বাচ্চাদের ক্লাস করাতে।
হুম। আচ্ছা।
তার জীবনে না অনেক অনেক গ্রাফিক্যালি এরকম এরকম গেছি, তাই কোনো কিছু খুব একটা টলাতে পারে না, টলাতে পারে না।
কি দারুণ, মানে এগুলো। সেই যা আসবে ঠিক উতরে যাব, তাই না?
একদম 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 ও তো রাতেই হবে, আর আমরা যদি না পারি কেউ পারবে না। আমার সমস্ত বন্ধুদের বলি হেরে যাব না, মানুষ জন্ম ভীষণ না না হ্যাঁ।
সেই মনের জোর তোমার সত্যি।
মানুষ জন্ম একটাই, মরবো কেন, লড়ে নেবো।
ঠিক,
রবি ঠাকুর, দুবেলা মরার আগে মরবো না, তরিখানি বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করবো না, আমি ভাই মরবো না, ভাই মরবো না।
একদম। আহা, আজকে আমি ইন্টারভিউটার মধ্যে খুব পজিটিভ হয়ে গেলাম, মানে
ভীষণ হয়ে যাবি, একদম একদম পজিটিভ থাকবি, অলওয়েজ পজিটিভ থাকবি। নেগেটিভ থাকার মতো খুব, তুই যখনই নেগেটিভ ভাববি না, তখন শুধু না মনে মনে ভাববি যে আমি এটা পেয়েছি, এটা পাইনি, এটা পেয়েছি, তখন দেখবি পাইনিটা একদম তলানিতে চলে গেছে, পেয়েছিটা এত বড় হয়ে যাবে।
ঠিক অনেক। আজকে আমি একটা জিনিস শিখলাম। আমি শুরুতেই কেমন আছিস আমি একটু আমার সমস্যাগুলোই বলছিলাম জীবনের, আর বলবো না।
না
কারণ তুমি কথা যখন বলছো আমি ভাবছিলাম সত্যি তো কত কিছু আমিও পেয়েছি।
একদম। দেখ কত ভালো পরিবারে জন্মেছিস, একটা ভালো লেখাপড়া শিখে আজ তুই নিজে এরকম ইন্টারভিউ করছিস। কাদের কাদের ইন্টারভিউ করিস সেটা একবার ভেবে দেখবি তো, কেউ দুচ্ছাই করে? করে না তো। তো এইগুলোও তো পাওয়া। ভালো একটা মা পেয়েছিস, এত কিছু সত্ত্বেও তো তোকে আগলে রেখেছে, নিজস্ব মাথা গোঁজার একটা ঠাঁই আছে, দুবেলা ভালো খেতে পাচ্ছি, ভালো মন্দই বলবো, বেড়াতেও যাস।
একদম ঠিক, সত্যি।
তাহলে এই জীবন শিখিয়েছে আমাকে। ছোট্টবেলায় আমার মা চলে গেছে, স্টেপ মাদার, আমার স্টেপ মাদারকেও আমি ফেলতে পারিনি। কেন পারিনি জানিস? একটা আমাকে বা তোকে কেউ যদি বলে একটা দোষ বড়কে যার দুটো বাচ্চা আছে বিয়ে করবে তুমি, করবি তুই? কিন্তু ভদ্রমহিলা করেছিল, আমাদেরকে ফেলে দেয়নি। কিন্তু ওই বাড়ি থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি, কম্পিউটার কোর্স করেছি, চাকরি করেছি, এই প্রফেশনে কাজ করছি, উনি ফেলে দেননি।
সেই ওই মানুষটার দিকগুলো আমরা ভাবি না, অন্য দিকের উল্টো দিকের মানুষ।
না, আমি ভাবি, তবেই তো তুই মানুষ, মান হুঁশ দুটো নিয়ে তো তবে তুই মানুষ হবি।
হুম,
দোষটা তো আমার বাবা বলতো, আমার বাড়ির ডাকনাম পান্তু, আমার মেয়েটা না কোনোদিন কোনো বিয়ে বাড়িতে গেলে ওকে যদি জিজ্ঞেস করে হ্যাঁ রে বউকে কেমন দেখতে, ওর মুখে শুনবে না কোনোদিন খারাপ। যতই সে কুচ্ছিত দেখতে হোক, হয়তো একটু দাঁত উঁচু, হয়তো একটু কালো, কেন বলবো? আমার তার ভালোটা চোখে পড়েছে, আমার তার খারাপটা চোখে পড়েনি।
খারাপটা পড়েই নি। এই ভাবনাটা প্রয়োজন।
এই ভাবনাটা কি জানিস? হ্যাঁ, ভীষণ প্রয়োজন। এই ভাবনাটা কখন হয় বলতো? যখন কোনো কাজ থাকে না। তাহলে আমি কি আর একটা পেলাম যে কাজ না থাকাটাও মানে সবসময় না পাওয়া নয়, তখন আমাকে ভাবতে শেখালো।
উন্নত, আরো উন্নত থেকে উন্নত আরো মানুষকে পরিণত করছে।
হ্যাঁ, আমাকে মানুষে পরিণত করলো।
নিজের মন থেকে নিজের বাড়ির আশপাশ সবটাই তিনি পরিষ্কার রাখে, এটা কিন্তু আক্ষরিক অর্থেই।
হ্যাঁ, আমি ঝাঁটা, হ্যাঁ, আমার বাড়িতে ওখানে গেলে আমি ঝাঁটা হাতে মাঝে মাঝে আমাকে সিঁড়িতেও পাওয়া যাবে।
হ্যাঁ, তাই তো।
হ্যাঁ, কেউ নোংরা করলে সেখানে আমাদের পুচকু একটা এই চিপস খেয়ে ফেলে গেছে, আমি কান মুলে ওকে একটা চকলেট দিচ্ছি, কান মুলে বলছি পরের দিন যদি এখানে দেখি না পিটটি দেবো, আমি জানি আরো ফেলবে না। আর আমি খুব যদি কাউকে
বলাটাও খুব ইম্পর্টেন্ট, তোমায় সেভাবে বলতে হবে, তাই না?
একদম একদম। আর একটা গল্প বলি, এটাও ইন্টারভিউটা ভীষণ মজাদার হচ্ছে, আমার ভালো লাগছে বলতে। যে কোনো জায়গায় না ঠিক করে আমাকে প্রণাম করে লোকজন, লোকজন প্রণাম করে।
হ্যাঁ,
তা আমার এক নেবার আছে, তাকে আমি গল্প করছি, জানিস তো মধু এইরকম না আমার যেখানে সেখানে লোকজন প্রণাম করে। বলে, হ্যাঁ প্রণাম করে, তুমি জিন্স পরে যাচ্ছ তোমাকে কেউ প্রণাম করবো, অত তো বুড়ো তোমায় লাগে না। বললো হ্যাঁ রে, তুই বিশ্বাস করছিস না? যাই হোক, ও আধা বিশ্বাস করলো আধা করলো না। ওর বাবা পিজিতে ভর্তি আছে, ব্লাড লাগবে, আমি আরো সকালবেলা চলে গেছি, ব্লাডের জন্য লাইন দিয়েছি।
আমার সামনে একটি বাচ্চা ছেলে দাঁড়িয়ে রয়েছে, তা আমি পেছনে দাঁড়িয়েছি, ও ফর্ম ফিল আপ করতে ভেতরে গেছে, দিয়ে ও চলে এসছে। এবার লাইনটা একটু বড় হয়ে গেছে, ছেলেটা পেছাতে গিয়ে আমার পায়ের সঙ্গে পা লেগেছে। আমি জিন্স আর একটা হোয়াইট শার্ট পরে গেছি, যেই পা লেগেছে উনিও সরি সরি ম্যাডাম বলে আমাকে প্রণাম করেছে। আর মধু ওখানে দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি কি বিশ্বাস হলো কি আজকে কি আমি শাড়ি পরে এসেছি? দেখ এরকমই হয় আমার সঙ্গে।
না, তোমাকে খুব মাদারলিও মনে হয় আসলে। এটা একটা, তুমি শুরুতে যখন বলছে তখনই বলতাম আমায় খুব মাদারলি লাগে, মানে সেট থেকে যখন থেকে আলাপ, কদিন ইচ্ছে নাকি বলো তো?
এটা ভগবানের কৃপা, আর যে একটা দিক ওরা নিল না, স্যাক্রিফাইস করলো, ঠিক আছে চলো। তো ঠাকুরের ইচ্ছায় আমি শুধু বলি যেন সুস্থভাবে আর ঋণ ছাড়া যেন মানে মৃত্যু আসে, এইটুকুনি স্বদেশে অঋণী যেন যেতে পারি। আর মানে যাওয়ার পর দেখতে হবে যে কত মানুষ এসছে, তখন তো আমি কোথাও না কোথাও থেকে একটা দেখতে পাবো যে এত যে মানুষের ভিড়, এত যে সব, আমার মৃত্যুর পর দেখবো যে কত মানুষ এসেছে বা কত মানুষ কাঁদছে, সেটাই দেখার। মানে
না, এই কথা আমরা বলবো না, মৃত্যুর কথা একেবারেই বলবো না, যদিও তা অনিবার্য, কিন্তু তবুও প্রথম সত্যি একদম, কিন্তু আমরা এই কথা বলবো না।
না, হ্যাঁ অনিবার্য এবং প্রথম সত্য, জন্মের পর প্রথম যেটা সত্য সেটা মৃত্যু।
যাই হোক, কফি তোমার ঠান্ডা হয়ে গেল কিন্তু।
হ্যাঁ, কফিতে একটু চিনি নিতে হবে, এত কড়া হয়ে গেছে।
ও হ্যাঁ,
ওকে বিষয় ওইটা থাক, ওকে আরেকবার বলবো গরম করে একটু ইয়ে মিশিয়ে দাও।
একদম একদম।
হ্যাঁ
যাই হোক, আমরা আজকে তাহলে শেষ করবো, নাহলে আমাদের এই আড্ডা চলতেই থাকবে, এটা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, চলতেই থাকবে, চলতেই থাকবে।
মানে আজকে সত্যি কোনো প্রশ্ন উত্তর আমাদের হলো না, গল্প করলাম।
না না না, একদম একদম, এর মধ্যেই উত্তর আছে, এর মধ্যেই প্রশ্ন আছে, সব আছে।
প্রশ্ন আছে,
কিন্তু কিছু জিনিস অজানা ছিল শর্মিলার সম্বন্ধে, সেগুলো মিঠুদির সম্বন্ধে কিছু লোক জানলো, ভালো লাগবে যে একদম একদম, যে ওইটা চরিত্রের বাইরেও মানুষটা এরকম আর কি।
আরো নতুন ভাবে তোমায় চিনলাম।
হ্যাঁ
আচ্ছা শর্মিলা, তুমি প্রতিবাদী, মানে এটা যেহেতু মিঠু বললাম মনে পড়লো, ওখানে যেমন গর্জে উঠতো সে,
হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে তো অবশ্যই অবশ্যই, তবে সেটা নিজেকে বাঁচিয়েই। আমি এটা বুঝে গেছি যে কিছু কিছু সময় তুমি আগে থাকবে, পেছনে কেউ থাকবে না। এটা এটা জীবনে শিখিয়েছে।
ঠিক,
অবশ্যই প্রতিবাদী আমি, অবশ্যই প্রতিবাদী।
যারা সঠিক তারা ঠিক বুঝবে তোমার সঠিক মানুষ যারা, তাই না? যারা মানুষ চেনে।
একদম সেই আশাতেই আছি যে আরেকটু ভালোবাসার সাথে চিনুক, পাশে থাকুক, ঠিক আছে, এইটুকু।
নিশ্চয়ই নিশ্চয়ই চেনেন তো বটেই, কিন্তু তোমার যেটা ভালোবাসার জায়গা আরো কাজ হোক, এটা আমরা সকলেই চাই, তাই না?
হ্যাঁ একদম একদম, যেহেতু এই প্রফেশনে আছি, এইটা ছাড়া আর কিচ্ছু করিনি, বা যে পড়াশোনা করেছিলাম যে সাবজেক্টে সেগুলো সব ভুলে গেছি, শুধু পাতা মুখস্থ করতে পারি এইটুকুনি।
তার থেকে দূরে থাকতে চাই না।
আর ক্যারেক্টারটা বুঝে নিয়ে সময় নিয়ে একটু সেরকম করার চেষ্টা করি, আপনাদের সবাইকে ভালো লাগাবার চেষ্টা করি, ব্যাস এইটুকুনি আর কি।
এটাই হোক, আরো হোক, খুব শীঘ্রই আবার দারুণ সুখবর আমরা নিশ্চয়ই পাবো।
একদম একদম হবে।
কিন্তু শেষে দর্শকদের কি বলবে? অনেক কিছুই বললে আজকে।
দর্শক দর্শকদের বলবো যে সুস্থ থাকুন, উপরওয়ালার উপর বিশ্বাস রাখুন, আর খুব আনন্দে থাকুন, আর সবাইকে এরকম বেঁধে নিয়ে থাকুন। বড্ড আমরা একা একা হয়ে যাচ্ছি, ভীষণ সিঙ্গেল সিঙ্গেল হয়ে যাচ্ছি, সেটা মনে হয় আমাদের জন্য খুব একটা ভালো না। সবাই মিলে থাকলে হয়তো খাটনি একটু বেশি হয়, হয়তো ঝগড়া অশান্তি হয়, কিন্তু খুব মজাদার হয়, জানেন তো। আমি জয়েন্ট ফ্যামিলি থেকে বড় হয়েছি, ও জয়েন্ট ফ্যামিলি থেকে, আজ হয়তো ভেঙে গেছে, কিন্তু কোথাও আমাদেরকে 50 জনের মধ্যে ফেলে দিলে আমাদের কিন্তু একটু অসুবিধা হবে না। এটা আমাকে জয়েন্ট ফ্যামিলি শিখিয়েছে, আমাকে থিয়েটার শিখিয়েছে। তো সবাইকে মিলেমিশে একদম লেপটে লেপটে থাকুন। কার কবে ডাক আসবে, কে কবে কোথায় আসবে কেউ জানে না। সবাই ভালো থাকুন, হাসতে হাসি খুশি থাকুন, এটাই বলবো। নমস্কার।
Thank you.
Thank you, thank you. তুমিও খুব ভালো থেকো।
Thank you, Sharmila.
খুব ভালো থেকো।
খুব ভালো।